লুকানো আছে তার সঠিক স্থান বর্ণনা করে দিলেন। জারওয়ান কুয়োর নিচে একটি পাথরের নিচে রাখা আছে এবং কুয়োর পানির রং কেমন পরিবর্তিত হয়েছে সেই বর্ণনাও দিলেন। নবীজি ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে তার প্রিয় সাহাবী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন সেই কুয়োর কাছে যেতে এবং তাবিজটি উদ্ধার করতে। বর্ণনা অনুযায়ী কুয়োর কাছে গিয়ে দেখা গেল এর পানি মেহেদির ভেজা পাতার মতো লালচে বর্ণ ধারণ করেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়োর নিচে নামলেন এবং পাথরটি সরিয়ে সেই তাবিজটি খুঁজে পেলেন। তাবিজটিতে এগারোটি গিঁট দেয়া ছিল। নবীজির কাছে তাবিজটি আনার পর ঠিক তখনই জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে দুটি অতি মূল্যবান সূরা নিয়ে এলেন, সূরা ফালাক ও সূরা নাস। নবীজি তখন নির্দেশ অনুযায়ী সূরা ফালাক ও সূরা নাসের প্রতি আয়াত পড়ার সাথে সাথে সেই এগারোটি গিঁট থেকে একটি একটি করে খুলতে লাগলেন। প্রতিটি গিঁট খোলার সাথে সাথে নবীজি অলৌকিকভাবে সুস্থ ও সতেজ হতে লাগলেন। যখন সব গিঁট খোলা শেষ হল, তখন নবীজি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন, যেন তিনি কোনো রোগেই ভোগেননি। নবীজির এই ঘটনা আমাদের দুটো গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, আল্লাহর উপর তাওয়াক্কুল, ভরসা। বিপদে কেবল আল্লাহর কাছেই আশ্রয় চাইতে হয়। দুই, সুরক্ষার মাধ্যম। এই দুটি সূরা মুআবিজাতাইন হল সব ধরনের জাদু, কুনজর এবং অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে দেয়া সর্বশ্রেষ্ঠ হাতিয়ার ও সুরক্ষা মন্ত্র। নবীজি কিন্তু সেই জাদুকর লাবিদ ইবনে আসামকে কোনো শাস্তি দেননি, বরং তিনি ঘোষণা করলেন তিনি কেবল শান্তি ও রহমত নিয়ে এসেছেন। কাউকে শাস্তি দিলে হয়তো মানুষ এই জাদুর ঘটনা নিয়ে আরও বেশি বাড়াবাড়ি করত। তিনি নীরব থাকলেন এবং আল্লাহর উপর সবকিছু ছেড়ে দিলেন। এই হল বিশ্বনবীর ক্ষমা, দয়া আর সেই দুটি সূরার অলৌকিক শক্তি, যা আজও আমাদের সব বিপদ থেকে রক্ষা করে। শ্রোতাদেরকে সূরা ফালাক ও নাস নিয়মিত পড়ার আহ্বান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, টিকটক বা ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে একটি নতুন ইসলামিক শিক্ষণীয় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।